সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
আসি না মাঝে মাঝে ওই মানে এ করতে ফরমাস করতে তারপরে আসি চলে।
বৌদি তুমি কেমন আছো বলো? হ্যাঁ রাহুল, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ধুর, আমার আসে না যন্ত্রণা মানে।
রাহুল বলো, তুমি কেমন আছো? আজকে অনেক কিছু হয়েছে, তো চলে আসো। তোমার কাকিমা তো ঘুমিয়ে পড়েছে, কি করে দেখাবো বলো? একবার সময় করে নিশ্চয়ই দেখিয়ে দেবো। দিদি কেমন আছো? হ্যাঁ রেজন, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো জানো? রাহুল, তোমার ভাইপো ভাইজি ভালো আছে গো? এটা তো খুব খারাপ কথা গো, কিন্তু মারা গেছে। কেমন আছো তুমি? হ্যাঁ তপন, ভালো আছি, তুমি জানো তুমি কেমন আছো? দাদা খেতে বসেছে গো।
পাগলি পাগলি মনে হচ্ছে, জানা নেই, ভালো নেই কেন, ভালো নেই কেন, ভালো নেই বলো? কিছু দেখা যাচ্ছে না, তাই কিছু দেখতে পাচ্ছ না? আটকে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, নেটের প্রবলেম হচ্ছে ও তো, তার জন্য এরকম হচ্ছে। তো বলো অরিজিৎ, কেমন আছো তুমি? সাহেব বলো তুমি কেমন আছো? এবার পাচ্ছি, তাই এবার পাচ্ছ? হ্যাঁ এবারে তো বলো কেমন আছো? কিন্তু ঝাপসা, আসলে নেটের প্রবলেম হচ্ছে ও তো বললাম না যে নেটের প্রবলেম হচ্ছে। একটু তোমরা বন্ধুদেরকে বলবো একটু মানিয়ে নাও তোমরা। চলছে চলছে, কোন দিকে চলছে? ডান দিকে চলছে না বাম দিকে চলছে না সোজাই চলছে? না চলছে। এটা আমি বুঝতে পারলাম না, তখন কি লিখেছো আমি বুঝতে পারলাম না। কিছু জানতে পেরেছিলাম আমি অ্যাড্রেসটা। তো হ্যাঁ আছে, বাঁকুড়ার ওই সাইডে আছে। তো মানে কত কিলোমিটার ওইটা বলতে পারছি না, জানি যে আছে কিন্তু কত কিলোমিটার ওইটা বলতে পারছি না। বলি ভাই ভাইজিকে একবার দেখাবো। আসলে ওরা তো ঘুমিয়ে পড়েছে রাহুল, কি করে দেখাবো বলো? এত মিষ্টি কথা, মিষ্টি কথা কোথায় মিষ্টি কথা? না গো, আমার কথা মিষ্টি নেই। বাঁ দিকে বেঁকে চলে তাই। তো অরিজিৎ বলো যে তুমি কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে জানাও। বৌদি তোমাকে আর গান শোনাতে বলবো না আমি আর। কেন রাহুল, কেন বলবে না?
এবার এবার বিদায়। তো তো বলবো, এই তো আসলে এরই মধ্যে কেন চলে যাচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। রেজন বলো যে তোমাদের বাড়ির সবাই কেমন আছে জানাও। আর অরিজিৎ বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি জানাও। তো হ্যাঁ, সেটাই তখনকে বলছি, এই তো লাইভে এসে জয়েন করলে এর মধ্যে কেন চলে যাচ্ছ সেটাই বলছি, ঠিক আছে। আর বৌদি তোমাদের এখানে মেলা চলছে এখন? না গো, এখনো মেলা শুরু হয়নি, আর কিছুদিন পরে শুরু হবে। আমি কেন বললাম বলো তো বৌদি, আমি পেয়েছি গান। ও আচ্ছা আচ্ছা, তো ভালো তো। মনে হচ্ছে পৃথিবীর এক প্রান্তে যাচ্ছি। তো তখন কি বলবো যে কাজের জায়গাতে তো ফিরে যেতে হয়, তাই না? অরিজিৎ কি আজকে কি ঘুমিয়ে পড়লে তাড়াতাড়ি না কি ব্যাপার বুঝতে পারছি না। একটু সাউন্ড জোরে। হ্যাঁ, আমি তো জোরে কথা বলছি। বলো তুমি একটু হয়ে গেলে কেন বলো? আমি তো ঘুমিয়ে পড়ে গেলে কেন বলো? আমি তো ঘুমিয়ে পড়িনি। হ্যাঁ, সেটাই তো দেখতে পাচ্ছি যে আজকে তুমি ঘুমাওনি, জেগে আছো।
আজকে বন্ধুদের চোখে ঘুম নেই, কিন্তু আজকে আমার চোখে ঘুম চলে এসেছে তাড়াতাড়ি। বলি আবার মেনে পড়ে যাচ্ছি। মেসি বলছি 3 দিন পর যাব, দেখা হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবে, কেন আসবে না? আসলে নিশ্চয়ই দেখা হবে। ছবিটা এরকম মিনিট বলছে কেন? আসলে একটু নেটের সমস্যা হচ্ছে তো তার জন্য হচ্ছে। একটু মানিয়ে নাও, বারবার বলছে যে একটু মানিয়ে নাও। তাই। তোমার পেছন দিকে গেল পছন্দ, তারা দাদাকে একবার লাইভে আসতে বলো। তো দাদা রে, রাহুল তোর সাথে কথা বলছি। রাহুল, ঠিক আছে, রাহুল দাদাকে নিয়ে আসছি লাইভে।
হাই রাহুল, কেমন আছো?
সে মাঝে মাঝে আসবে। হ্যাঁ, আমার ঘুমটা আজকে বাংলাদেশে পাঠিয়ে দিও বিদায়। রাহুলকে বলছি, এই তো দাদা লাইভে এসছে, তো অবশ্যই কমেন্ট করো। দাদাকে দেখতে চেয়েছিলে, এই তো দাদাকে নিয়ে আসলাম, কমেন্ট করো। এসো, তোমার সাথে খানিক দরকার আছে।
তো এই তো এসছি রাহুল, তো বলো।
তারপরে
হ্যাঁ প্রসেনজিৎ দাদা, আমি ভালো আছি। প্রসেনজিৎ দাদা, তো তোমার কেমন আছো? মানে তুই কেমন আছো জিজ্ঞাসা করছি।
তারপরে বলছি,
আর আমার কাকিমা কেমন আছে আমাকে বলো।
তো রাহুল, আমি ভালো আছি। তো মায়ের কি বলবো, এখন ভালো, তো কিছুক্ষণ পরে হয়তো খারাপ সিচুয়েশন এরকম চলে আসছে। তোমার?
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ রাহুল, খাওয়া দাওয়া হয়ে গেছে।
তার কথা বাদ।
দাদা আমার।
কাকিমাকে একবার দেখাবে আমাকে। ঘুমিয়ে গেছে, মশারি ঘাটানো আছে কি করে কালকে দেখাবো,
তো ঠিক আছে রাহুল, <clears throat> তো আমাদের প্রোফাইলে কালকে মায়ের একটা শর্ট ভিডিও ছাড়ার চেষ্টা করব, তো ওটা দেখে নেবে। মশারি
দেখা যাবে।
তো ঠিক আছে রাহুল, তো পরে আবার কথা হবে, তুমি কথা বলো বোনের সঙ্গে।
ছবি পরিষ্কার হচ্ছে না, তো বারবার করেই তো বললাম যে নেটের একটু সমস্যা চলছে, তো তার জন্য ছবিটা ক্লিয়ার আসছে না। তো সব বন্ধুদেরকে তো বলছি যে তোমরা একটু প্লিজ মানিয়ে নাও।
ঘাম দিচ্ছি গরমে, এ সাইডে একটা গামছা, আমি গামছাটা পাইনি, এখানে একটা গামছা
আজ অরিজিৎ মনে হচ্ছে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে পড়লো, কারণ আর কোনো কমেন্ট নেই, দেখতে পাচ্ছি না। তুমি যাচ্ছ কোথায়? মনোজ কাকু, আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়ির ভেতরেই আছি, কোথাও যাচ্ছি না।
মাথায় পাশতে করো,
দাদা তুমি একবার লাইভে এসো। না গো দাদা, তার প্রোফাইল থেকে এখনও মানে কি বলবো লাইভ কিংবা ভিডিও এখন পর্যন্ত ছাড়েনি, তো মানে আস্তে আস্তে করে ছাড়ার চেষ্টা করছে। আচ্ছা প্রসেনজিৎ দাদা, তোমার ফোনটা নিয়ে একবার লাইভটা করো তো। তো ওই তো বললাম যে এখনো পর্যন্ত লাইভ কিংবা ভিডিও কোনোটাই ছাড়েনি, তো ছাড়বে, অবশ্যই ছাড়বে, খুব তাড়াতাড়ি ছাড়বে। ছাড়লে অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে। রাহুলকে বললাম, লাইক করে দিলাম, তার জন্য thanks গো মনোজ কাকু। তো মনোজ কাকু বলো তুমি কেমন আছো?
বাইরে
তোমার দাদাকে ডাকো। দাদা এই মাত্র মানে কি বলবো ঘুমোতে গেল।
রাহুল
না মনোজ কাকু। বৌদি তোমাদের ঘরে আশেপাশে কারোর ওয়াইফাই নেই?
মনোজ কাকু।
হ্যাঁ না গো, ওয়াইফাই নেই। ওয়াইফাই থাকলে তাহলে এরকম প্রবলেম হতো? কখনোই হতো না।
তো মনোজ কাকু বলো তুমি কেমন আছো এবং তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো।
কাকু হবে তো মনে।
হুম। তো মনোজ কাকুকে বলবো, এই যে প্রসেনজিৎ ব্লগ দেখছো, ও আমার দাদা তোমার সাথে কথা বলতে চাইছে, তো ওর সাথে কথা বলে নাও। মা তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ মনোজ কাকু, আমরা সবাই ভালো আছি। তো তুমি কেমন আছো জানো, সেটা আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, কোথায় তুমি বললে না। তো জানো তুমি কেমন আছো এবং তোমাদের বাড়ির সবাই কেমন আছে? মা আমরা সবাই ভালো আছি। তো শুনে খুব ভালো লাগলো যে তোমরা সবাই ভালো আছো। আর মনোজ কাকুকে বলবো, এই যে প্রসেনজিৎ ব্লগ দেখছো, তো ওইটা আমার দাদা, তো তোমাকে কিছু জিজ্ঞাসা করছে, তুমি ওর উত্তর দাও। বৌদি আমি চালাইছি ওয়াইফাই থেকে। ও আচ্ছা, তো এইখানে তো ওয়াইফাই তো ব্যবস্থা নেই গো রাহুল। ওয়াইফাই এর যদি ব্যবস্থা থাকতো তাহলে এরকম দিনের পর দিন তোমাদেরকে এরকম ঝাপসা ছবি আর দেখতে হতো না, তখন প্রত্যেক দিনই ক্লিয়ার ছবি দেখতে পেতে। মা আমার বৌদি কেমন আছে? তো মনোজ কাকুকে বলবো মা খুব একটা যে ভালো তা নয়, তারই মধ্যে ভালো আছে আর কি। তো মনোজ কাকুকে বলছি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে জানো? তো আজকের লাইভটাও বেশি তেমন কিছু লং করবো না, আজকের লাইভটাও শর্টের মধ্যে রাখবো। তো আর 7 মিনিট থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। তো এই 7 মিনিটে বন্ধুদের সাথে কথা বলে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা বৌদি কালকে বিয়ে বাড়িতে কি নাচ হলো গো আমাদের? তাই দমে নিয়েছো শোনা কি?
নাচতে গিয়ে আবার পা হাত ভেঙে নাওনি তো? কারণ তুমি তো যখনই যেই দিকে যাও হয় পা নাহলে হাত ভেঙে নিয়ে চলে আসো, তো তার জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম। আচ্ছা মা, তোমার মা বাবা খুব ভালো? হ্যাঁ কাকু, বাপি তো ভালো আছে, আর মা তো তোমাকে তো বললাম যে মানে তেমন একটা সুবিধা নয়। তা রাহুল কালকে মানে কি বলবো, নাচতে গিয়ে পা হাত ঠিক রেখেছো না আবার কোনো কিছু ভেঙে নিয়ে চলে আসো, তা সেটা একটু বলো। না, তখন এই এতক্ষণ ঘুমোচ্ছিল, এখন জেগে উঠেছে। আজকে মনে হচ্ছে লাইফের লাস্টের দিকে আছে তখন। কালকে মাঝে ছিল, মাঝ থেকে সামনে এসছিল, আজকে পেছনে আছে, তার জন্য কমেন্টটা এত লেট করে আসছে। আচ্ছা মা আসি মা। তো মনস কাকু বলবো ঠিক আছে কাকু, তো আবার আগামীকালে এসো, তখন আবার আড্ডা দেবো। তো আজকের মতন তাহলে মনোজ কাকুকে গুড নাইট। আচ্ছা রাহুল লিখেছে বৌদি আজকে আমার 15,000 টাকা খরচ হয়ে গেল। কেন, কি করে খরচ হয়ে গেল? নিশ্চয়ই অনেক শপিং করেছো, নাহলে আর কেন টাকা খরচ হলো? শরীর খারাপ হয়ে গেল আমার, বিয়ে বাড়ির ভোজ খেতে গিয়ে এত। তো ভালো তো রাহুল, এ তো ছেলেই তো আর ঠেলা দেয়নি, দিয়েছে তো মেয়ে। তো এতে আবার মানে কি বলবো, টাকা খরচের কি ব্যাপার হলো আমি বুঝতে পারছি না।
না বৌদি, আচ্ছা, পা ভাঙেনি, নাচতে গিয়ে খানি পড়ে গেছিলাম। তো রাহুল, মানে কি বলবো, তুমি যেখানেই যাও সেইখানেই কোনো না কোনো একটা সমস্যা পড়েই আসো, হ্যাঁ? বাইক নিয়ে গেলে হাত ভেঙে নাও, নাহলে পা ভেঙে নাও। এ আবার বিয়ে বাড়িতে গিয়ে আবার নাচতে গিয়ে বললে যে হচ্ছে মানে খানিক পড়ে যাচ্ছিলে। তুমি ঠিকঠাকভাবে চলাফেরা করতে পারো না, বারবার এই সমস্যার মধ্যে পড়ো। ডাইনিং টেবিলে গেলাম না দিয়ে। তো তাও ভালো হচ্ছে প্রথমে মানে পড়তে পড়তে রয়ে গিয়েছিলে, না হলে তো আবার অনেকগুলো টাকা খরচ হয়ে যেত, আবার হসপিটালে নিয়ে যেত তো অনেক টাকা খরচ হয়ে যেত। আচ্ছা, তো যাই হোক, হয়ে গেল, আমাকে এবারে লাইভ থেকে বেরোতেই হবে। তো বেরোনোর আগে একটা কথা বলবো যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল। আর চন্দন পাত্র, বৌদি তোমার বাড়ি কোথায়? চন্দন, তুমি তো এই আসলে গো, কিন্তু আমার তো বেরিয়ে যাওয়ার সময় হয়েই গেছে। তো আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো। তো চন্দনকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দাও, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আর চন্দনকে একটা কথা বলবো, এসো লাইভে জয়েন্ট করো, তখন আড্ডা দেবো, কথা বলবো। আজকে আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল। আজকের মতো সবাইকে শুভরাত্রি এবং সাথে টাটা।